খেয়াল রাখতে হবে, আমাদেরকে খেয়াল রাখতে হবে টিউলিপ সিদ্দিকীকে আপনি কোন হিসাবে ট্রিট করছেন।
হয়েছে।
সম্ভবত আমরা ভুল করছি, আমরা ধরে নিচ্ছি যে তিনি শেখ হাসিনার আত্মীয়, কিন্তু আপনি যে টিউলিপ সিদ্দিকীকে সামনে রাখছেন, তিনি কিন্তু ব্রিটেনের সাবেক মন্ত্রী এবং একজন পার্লামেন্ট সদস্য। ইন্টারন্যাশনালি তার ভয়েসের অনেক দাম আছে, অনেক গুরুত্ব আছে। আর তার সরকার, ব্রিটেন সরকার টিউলিপ সিদ্দিকীর পাশে আছে, গত দুদিনের ঘটনাগুলো সেটি কিন্তু প্রমাণ করে দেয়। সেই ক্ষেত্রে তার সাথে
জি, একটা প্রশ্ন কিন্তু উঠেছে এখানে, কিন্তু আপনি যে কথাটা বললেন যে ব্রিটেন সরকার টিউলিপ সিদ্দিকীর সঙ্গে আছে, এটা গত দুদিনের ঘটনায় প্রমাণ করে দেয়। দুদিনের আপনি ঠিক কোন ঘটনাগুলোর কথা বলছেন?
প্রথমত এই যে সফরটা হচ্ছে, এই সফরটা এখন পর্যন্ত যা অর্জন তার থেকে বিসর্জনটা বেশি। এই সফরের সব থেকে গুরুত্বপূর্ণ দিক হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে একটি বৈঠক হবে, আমি ওইটা পরে আসছি। তার আগ পর্যন্ত আমরা যেটা দেখেছি, এয়ারবাসের প্রধান তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন। আমি জানি না এয়ারবাস এই জায়গাটায় বাংলাদেশের সাথে নতুন বাণিজ্যের কোনো উইন্ডো ওপেন করার মতলব থেকে এটি করেছে, কারণ এখানে আন্তর্জাতিক বাণিজ্যের একটা সম্পর্ক থাকে। সেকেন্ড, গতকালকে কয়েকজন এমপি তার সঙ্গে দেখা করেছেন এবং কমনওয়েলথের মহাসচিব দেখা করেছেন। এর বাইরে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হওয়ার যে কথাটা ছিল, গতকালকে প্রেস উইং এর পক্ষ থেকে যে সংবাদ সম্মেলন করে তারা একটা বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন। তারা বলেছেন একেবারে একটা চাক্ষুষ মিথ্যা কথা তারা বাজারে নিয়ে এসেছেন। আমি খুব অবাক হয়ে যাই যে এই ধরনের এই যুগে এই ধরনের মানে বিভ্রান্তিকর মিথ্যা তথ্য কিভাবে একটা দেশের সরকার প্রধানের প্রেস উইং দিতে পারে। এটি পৃথিবীর অন্য কোনো জায়গায় হলে অবশ্যই তাদেরকে শাস্তির আওতায় আনত সরকার। আমাদের এখানে কি হবে আমি জানি না। গতকালকে প্রেস উইং এর পক্ষ থেকে সেখানে প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের এখনো চূড়ান্ত হয়নি, কারণ ব্রিটেনের প্রধানমন্ত্রী তিনি কানাডা সফর করছেন। পরক্ষণেই জানা গেল তিনি ব্রিটেনেই আছেন এবং বাংলাদেশ সরকারের প্রেস উইং যে তথ্যটি দিয়েছে এটি মিথ্যা। এবং আমার ধারণা যে সম্ভবত ডক্টর ইউনূসকে আমরা যে জায়গাটায় দেখতে চাই সেই জায়গার সাথে গতকালকের ব্রিটেন সরকারের যে আচরণের যে জায়গাটা সেটি মিলছে না, অথবা এখানকার মিডিয়া তার প্রেস উইং যে ধরনের বক্তব্য প্রচার করেছে তার সাথে বাস্তবতার অনেক ফারাক আছে, যেটা এই সময়কালে ডক্টর ইউনূসের ইমেজের জন্য সাংঘর্ষিক। সেই কারণে তারা হয়তো ধারণা করেছেন যে তারা যে তথ্যটি দিবেন এটি আমাদের এখানের মিডিয়াগুলো যেমন অনেক সত্যকে আড়াল করে যায়, একইভাবে প্রেস উইং এর যে বক্তব্যটি, সেই বক্তব্যটি দর্শক শ্রোতারাও ভয়ে অথবা অন্য কোনো কারণে এটিকে আড়াল করে, কিন্তু দেখা গেল এটি সত্য ছিল না। তো এটা আমার কাছে মনে হয় একটা বড় ব্যর্থতা সরকারের।
যাই হোক, আমরা তাহলে বুঝতে পেরেছি। আমরা এখন বরং আপনার ওটা ওখানে যে কি হয়েছে, কি পাচ্ছি, কি প্রাপ্তি অপ্রাপ্তি, এগুলো নিয়ে মোটামুটি আপনি একটা ধারণা দিয়েছেন এবং আমাদের দর্শকরা হয়তো এখান থেকে কিছু ইঙ্গিত পেয়ে গেছেন এর মধ্যে। আমি এখন সর্বশেষ যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করতে চাই, যেটা নাকি আমাদের জন্য, আমাদের দেশের রাজনীতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তারেক রহমান সাহেবের সঙ্গে ওনার বৈঠক। আমরা যতটুকু জেনেছি এই বৈঠকটা ডক্টর ইউনূসের আগ্রহী হচ্ছে এবং উনি চেয়েছেন বৈঠকটা হোক। তো এখন বিএনপি এবং সরকার তো মুখোমুখি অবস্থানে আছে। মুখোমুখি অবস্থান কি নির্বাচন নিয়ে মুখোমুখি অবস্থানে। তারেক রহমান বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, বিএনপিও তাই বলছে। উনি নির্বাচনের ডেট দিয়ে দিয়েছেন এপ্রিলের প্রথমার্ধে। এখন কি এই নির্বাচনের ডেটটা নিয়ে আলোচনা হবে? যদি নির্বাচনের ডেটটা নিয়ে আলোচনা হয় তাহলে তো ডক্টর ইউনূসের উচিত ছিল না কি যে ওনার নির্বাচনের ডেটটা ঘোষণা করার আগেই তারেক রহমান সাহেবের সঙ্গে আলাপ করা? তাহলে তো উনি একটা মিলেমিশে একটা একটা ডেট দিতে পারতেন। তো এই যাই হোক, এই বিষয়টা নিয়ে কি হবে? এর মধ্যে আবার শুনলাম যে খালেদা জিয়ারও নাকি কিছু কথাবার্তা আছে, উনি নাকি ওনার স্থায়ী কমিটির সদস্যদের বলেছেন যে তারেক রহমান ইয়ে ডক্টর ইউনূসের সঙ্গে একটা আলোচনার মাধ্যমে যেন সমস্যার সমাধান করা হয়। তো এই সব মিলিয়ে আপনি কি ভাবছেন, কি কি হতে পারে এই মিটিং এ?
ধন্যবাদ। আমরাও চাই যে বাংলাদেশের রাজনীতিতে যে গুমোট অবস্থাটা আছে এটা আলোচনার ভেতর থেকে সমাধান, এবং সেই আলোচনাটা উদ্যোগটা সরকারের পক্ষ থেকেও নিতে হবে, রাজনৈতিক দলের পক্ষ থেকেও নিতে হবে। একটা কথা আছে যে সব সময় সবার সমান নাহি যায়। ঠিক গত মাসে বিএনপির সিনিয়র নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য চার দিন ঘুরেও সময় পেলেন না, সেই সময়টা দেওয়া হলো এনসিপির দুই নেতাকে। সেই ডক্টর ইউনূসের আজকে লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে বৈঠক করতে চান। আবার ধারণা তিনি পরিস্থিতিটাকে অনুধাবন করতে পারছেন যে বাংলাদেশের রাজনীতিতে একটা স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে এখানে বিএনপির একটা বিরাট ভূমিকা আছে। তার মনের মধ্যে বা তার সরকার যদি এটি অনুধাবন করেন এটি খুবই ইতিবাচক। দ্বিতীয়ত বলা হয়েছিল যে এটি একটা সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি, কিন্তু আপনি দেখেছেন যে বৈঠকটি হবে ওয়ান টু ওয়ান, অর্থাৎ কেবল দুজন থাকবেন। সেকেন্ড হচ্ছে এর আগে কখনো বিএনপি স্থায়ী কমিটির সভা ডেকে তার চেয়ারপারসনকে, ভারপ্রাপ্ত চেয়ারপারসনকে এই ধরনের কর্তৃত্ব কখনো দেয়নি। এটি প্রথম আমি দেখলাম। এর অর্থ হচ্ছে যে এই বৈঠকটা কেবল সৌজন্য সাক্ষাৎ না, রাজনীতির অনেক বিষয়ে হয়তো এই সময়কালে তারেক রহমান সিদ্ধান্ত গ্রহণ করেন। তবে আমরা রাজনীতিতে স্বচ্ছতা চাই, যে পর্দার অন্তরালে যাতে কখনো কোনো কোনো ঘটনা বা ইকুয়েশনগুলো তৈরি করা না হয়, এটা আমাদের প্রথম প্রত্যাশা। এবং বাংলাদেশের মানুষ একটা গণতান্ত্রিক সরকার চায়। এই গণতান্ত্রিক সরকারটা আসলে বিএনপির চায় বলে এমনটা না, জামাত চায় বলে এমনটা না, বামপন্থীরা চায় বলে এমনটা না। বাংলাদেশের একটা স্থিতিশীলতার জন্য একটা নির্বাচিত সরকার আমাদের এখানে প্রয়োজন। সেটি আপনি আইন শৃঙ্খলার জায়গা থেকে বলেন, অর্থনৈতিক জায়গায় বলেন, সামাজিক স্থিতিশীলতার জায়গা বলেন, আমাদের একটা সংস্কার বিচারের একটা প্রক্রিয়া শেষ করতে হবে এবং নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে। কিন্তু সরকার নির্বাচন নিয়ে বিভিন্ন সময় তার পরস্পর বিরোধী অবস্থান, কখনো কখনো একটা দিকে ঝুঁকে পড়া, এর ভেতর থেকে যে সংশয় এবং সন্দেহগুলো সরকার তৈরি করেছে, এই সংশয়গুলো দূর করা দরকার। আমরা চাই বিএনপি জনগণের স্বার্থে এতদিন যে দৃঢ়তা দেখিয়েছে, বিএনপি সেই জায়গায় সেই দৃঢ়তা দেখাবে। আমরা কখনোই চাই না যে বাংলাদেশের রাজনীতিতে এমন কতগুলো ঘটনা আগে ঘটেছে যেগুলোর রক্তক্ষরণ আমাদেরকে অনেক দিন বহন করতে হয়েছে। তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের গণতান্ত্রিক শাসনে ফিরে আসার জন্য আমি আশা করি যে এখান থেকে তারা একটা ঐক্যমত্যের একটা সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং বিএনপি সরকারের বেশ কতগুলো কৌশল নিয়ে নানা সময় যে প্রশ্ন তুলেছে, নিশ্চয়ই বিএনপি সেই বিষয়ে সতর্ক থাকবে যে বিএনপির কাঁধে বন্দুক রেখে সরকার তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাইছে কিনা, সরকার এখানে নতুন কোনো পলিটিক্যাল ফোর্সকে ডেভেলপ করার জন্য সময় ক্ষেপণ করছে কিনা। নিশ্চয়ই বিএনপি বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই বিষয়গুলো বিবেচনা করবেন। আমরা একটা গণতান্ত্রিক শাসন চাই এবং আমাদের এখানে নানা সময় যে ধরনের প্রোপাগান্ডা, ভুল তথ্য উপস্থাপন, কুতথ্য এবং কখনো কখনো তিলকে তাল করার যে প্রবণতা বিশেষ করে সরকার এবং সরকারের প্রেস উইং এর আছে, এই সফরের ভেতর থেকে তারা সেই জায়গাটায় অন্তত প্রতিজ্ঞাবদ্ধ হবেন যে ভবিষ্যতে কেউকে বড় করার জন্য তারা এমন কোনো কাজ করবেন না যেটা তাকে আরো ছোট করে। কারণ আমি মনে করি ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং যে পজিশনটা, যে বক্তব্য দিয়েছে, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজ বাড়ায়নি, বরং তাকে আরো ছোট করেছে, তাকে প্রশ্নের মুখে ফেলেছে। নিশ্চয়ই ডক্টর ইউনূস এটি অনুধাবন করে সেই অনুযায়ী এদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবেন।